নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আব্দুর রহিম নামে এক বিদ্যুৎ মিস্ত্রির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দুপুর 12টায় সিদ্ধিরগঞ্জের মিজমিজি কালুহাজি রোড পাটনদী এলাকায় ছনক্ষেত থেকে মরদেহ উদ্ধার করা হয়। বিস্তারিত থাকছে মনিরুল ইসলাম মনির রিপোর্টে। নিহতের হাতে ও পায়ে রয়েছে আঘাতের বিভিন্ন চিহ্ন, তার বুকের মধ্যে রয়েছে একটি প্লাস। নিহত আব্দুর রহিম মিজমিজি আব্দুল আলী পুল এলাকাস্থ সাদেকের বাড়ির মৃত আব্দুস সালাম তালুকদারের ছেলে। তার স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলে রয়েছে। নিহতের বড় ভাই আব্দুর রব জানান, আমার ভাই একজন বিদ্যুৎ মিস্ত্রি। বৃহস্পতিবার বিকেলে আসর নামাজের সময় খাওয়া দাওয়া করে বাসা থেকে বের হয়ে গিয়ে রাতে আর ফিরেননি। সকালে লোক মারফত জানতে পারি আমার ভাই রহিমের মরদেহ কালুহাজি রোড এলাকাস্থ পাটনদী ছন খেতে পড়ে আছে। পরে আমরা থানা পুলিশকে খবর দেই। আমাদের ধারণা আমার ভাইকে কেউ হত্যা করে রেখেছে।
রাত্রে একজন কাজে লেগেছে, একজন কাজে লেগে রাত্রে আরেকজন লোক গেছে, রাত্রে বাড়িতে ফিরে নাই। সকালবেলা আমার ছোট বোনে ফোন দিতে বলে রহিম ভাই মারা গেছে। আমি ওই লাশ পাওয়া গেছে, আমি লাশ পাইলাম।
নিহতের স্ত্রী লিপি বেগম জানান, আমার স্বামী বিদ্যুতের কাজ করে সংসার চালায়। যারা আমার সন্তানদেরকে এতিম করেছে, আমরা চাই তাদের সঠিক বিচার হোক।
কালকে আসরের টাইমে ভাত খাইয়া বাড়িতে বাইরেছে, আর বাড়িতে যায় নাই।
সে কি করতো?
কারেন্টের কাজ করতো। আমার পোলা যদি না পাইতো নাই।
ঘটনাস্থলে যাওয়া সিদ্ধিরগঞ্জ থানার উপপরিদর্শক আশরাফ জানান, মিজমিজি কালুহাজি রোড এলাকায় একটি অজ্ঞাত লাশ পড়ে আছে খবর পেয়ে ঘটনাস্থলে এসে নিহতের পরিচয় জানতে পারি। বিদ্যুৎ স্পৃষ্ট হলে যেমন আলামত দেখা যায়, তেমনি নিহতের হাতে ও পায়ে রয়েছে বিভিন্ন চিহ্ন। ঘটনাটি হত্যাকাণ্ড নাকি বিদ্যুৎ স্পৃষ্ট হয়েছে তা ময়নাতদন্ত শেষে বলা যাবে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানায় আনা হয়েছে।
আমরা খবর পেয়ে আসলাম, আসার পরে দেখি এই এটা কোন মিজমিজি দক্ষিণ পাড়া পাট নদীর পাড়ে ঘাসের মধ্যে একটি লাশ। প্রথমে আমরা অজ্ঞাত নামা হিসেবে খবর পাইছি। পরবর্তীতে মৃতার ভাই আব্দুর রব এবং স্থানীয় গণ্যমান্যরা তারা বলল যে সে এবং তার কাছে তার বুকে একটা বৈদ্যুতিক প্লাস আর একটা ইয়ে পাওয়া গেছে, কারেন্টের মিস্ত্রি ধারণা করা হইতেছে। এবং সে কারেন্টের মিস্ত্রি হয়তো বা কোনো বাসায় কাজ করতে যেয়ে কারেন্টের শর্ট খেয়ে সে মারা যেতে পারে, প্রাথমিকভাবে ধারণা হইতেছে।